নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা ছাগলের খামারে দাঁড়িয়ে রয়েছি। তো আজকের এই পূর্ণ প্রতিবেদন জুড়েই থাকছে ছাগল খামারের উপর। তো এই ছাগল খামারের উপর পূর্ণ প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি নদিয়া জেলার ধুপুলিয়াতে পল্লব তফাদারের ছাগলের খামারে। পড়াশোনা শেষে প্রায় পাঁচ বছর ধরে এই পল্লব তফাদার প্রায় একশো কুড়ি থেকে তিরিশটা ছাগল নিয়ে তার ফার্ম গড়ে তুলেছে। সে পাঁচ দীর্ঘ পাঁচ বছর ধরে এই ফার্মের সঙ্গে জড়িত রয়েছে। তা চলুন, সে কিভাবে ফার্ম ম্যানেজমেন্ট করছে, কি কি খাওয়াচ্ছে, কি কি রোগ ব্যাধি হচ্ছে, ছাগল পালনে কি কি লাভ ক্ষতির ব্যাপারটা রয়েছে, ছাগল পালন করতে গেলে কোন কোন দিকে লক্ষ্য রাখতে হবে এবং কিভাবে লাভজনক উপায়ে ফার্মটাকে গড়ে তোলা যাবে এবং ম্যানেজমেন্ট করা যাবে, সেই সব তথ্য নিয়ে আজকের প্রতিবেদন থাকছে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তা চলুন আজকের প্রতিবেদন শুরু করি। আমরা এই পল্লব তফাদারের সঙ্গে কথা বলে নিই।
নমস্কার, আমি পল্লব তপাদার। আমি নদিয়া জেলার ধুবুলিয়াতে থাকি। দীর্ঘ পাঁচ বছর ধরে ফার্মিং করছি এবং এখানে একশো কুড়িটা মতো ছাগল এই মুহূর্তে রয়েছে।
কোন কোন জাতের রয়েছে?
এখানে আমি মূলত ক্রসবিটটাই মেন আমার ফোকাস। এছাড়া কিছু আমার কিছু উন্নত প্রজাতির এবং কিছু সামান্য পরিমাণে ব্ল্যাক বেঙ্গলও রয়েছে।
আচ্ছা, আপনি কি এখানে ফ্যাটনিং করছেন নাকি ব্রিডিং সেট আপ এটা
আমার এটা ব্রিডিং সেবা সেট আপ। এখানে যে পরিমাণ বাচ্চা উৎপাদিত হয় সেই বাচ্চাগুলো আমরা সেল করে দিই।
সেল করে দেন? আচ্ছা, বর্তমানে ক্রস ব্রিডের মধ্যে কোন কোন জাতটা রয়েছে?
ক্রসবিটের মধ্যে আমাদের কিছু শিরোহী, বিটেল এগুলো দিয়েই ক্রস করানো হচ্ছে।
হুম হুম
অদূর ভবিষ্যতে আমরা এগুলো দিয়েই ক্রস করাবো, এগুলো নিয়ে এগিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা, আপনি ব্রিডিং সেট আপ কেন করছেন?
ব্রিডিং সেবা ব্রিডিং সেটা হচ্ছে ব্রিডিং সেবা এটাই লাভ, কারণ আমার বাচ্চা যেগুলো হচ্ছে সেই বাচ্চাটা তো আমার কিনতে হচ্ছে না, নিজস্ব প্রোডাকশন।
হুম
এবারে যদি আমি কিনে করি সেটা তো আমার পয়সা দিয়ে কিনতে হচ্ছে, এবার এখানে আমার কোনো কিনতে হচ্ছে না, এটাই আমার পুরোপুরি লাভ, পুরো টাকাটাই আমার থাকছে।
আচ্ছা, আপনি তো ক্রস ব্রিডের উপর ফার্মটা গড়ে তুলেছেন, একটা ক্রস ব্রিডে বছরে কয়বার বাচ্চা দেবে?
চোদ্দো পনেরো মাসে দুবার বাচ্চা পেয়ে যাই, চারটে বাচ্চা পাই।
চারটে বাচ্চা পেয়ে যাচ্ছেন। এই যে এই দুটো কি জাতের বাচ্চা এটা?
এগুলো ক্রসেরই বাচ্চা, বিটেলের ক্রস।
আচ্ছা, এই বাচ্চার বয়স কত, কত মাস বয়সে আপনারা বিক্রি করেন এগুলো?
এগুলো দুধ ছাড়ার পর মোটামুটি আনুমানিক তিন মাস, চার মাস, সাড়ে চার মাস ভ্যাকসিন কমপ্লিট করে আমরা বেচি, তখন সেল করি।
আচ্ছা, মানে দুধ ছাড়ার পরে কত মাস বয়সে দুধ ছাড়ে?
হুম, মোটামুটি চার মাস, সাড়ে তিন মাস, চার মাস।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার মাস, আর তারপরে তিন মাস পরে বিক্রি করেন, সাত মাস পরে বিক্রি করছেন তার আগেই।
বাচ্চা যত দুধ খেতে পারবে ততই ভালো হবে। না না, আগেই বেচি।
আর মোটামুটি তখন ওয়েট কত কেজি হয়?
ওয়েট মোটামুটি পনেরো আঠেরো।
পনেরো আঠেরো কেজি হয়। তখন একটা বাচ্চার কি দাম থাকে?
বাচ্চা আনুমানিক আমাদের ছ হাজার সাত হাজার, যত যত বাচ্চা যেমন যতটা বেশি গ্রোথ হয় তত দামটা বাড়তে থাকে।
হুম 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 ততটা দাম
বিশেষ করে ছেলেদের দামটা বেশি হয়, এবার মেয়েদের দামটা ওয়েটটা একটু কম হয়, তখন দামটা একটু কম আসে।
হুম কম আসে, তাই তো?
হুম
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আপনার হাতে যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, এটা তো ক্রস ব্রিড মনে হচ্ছে।
হুম
এটা কিসের কিসের ক্রস হয়েছে?
এটা বিটেলেরই ক্রস।
বিটেল আর কিসের ক্রস?
বিটেলের সঙ্গে আমাদের শিরোহী ছিল, তার যে বাচ্চা হয়েছিল তার বাচ্চার বাচ্চা।
আচ্ছা, এর মাটা আমাকে একটু দেখাতে পারবেন?
হুম,
বলুন।
ওই বাচ্চা দুটো ছিল, এর বাচ্চা দুটো।
হুম
এটা আমাদের প্রথম ব্রিডিং, মানে বাড়ির বাচ্চা, তার বাচ্চা হচ্ছে ও বাচ্চা দুটো বিটেল দিয়ে ক্রস করার জন্য কালো এসছে ওটা।
হুম আচ্ছা আচ্ছা, বিটেল পাঠাটা আছে তো?
হুম, বাড়া ওই পাশে বাঁধা রয়েছে।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম বাচ্চা দিল?
হুম,
আচ্ছা, মানে সবচেয়ে যে কত ওয়েট হলে সেই ছাগল থেকে বাচ্চা নেওয়া যেতে পারে?
ছাগল এবারে প্রথমে হিটে আসে, আমরা মোটামুটি দেড় থেকে দু বছরে ফার্স্ট ব্রিডিং করাই, তারাই করাই না দু বছরে।
হুম দেড় থেকে দু বছরে,
তার বাচ্চা পেটে থাকলো আরও পাঁচ মাস, আর বাচ্চা যেতে হতে আরও সময় লাগলো, অনেকটা সময় সাপেক্ষ।
পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, আমার কথাটা হচ্ছে যে একটা ছাগল যে যে ব্রিডটা আপনি দেখাচ্ছেন, এই ব্রিডটার জন্মের পর থেকে কত মাস বয়সে ফার্স্ট প্রেগনেন্সি হবে, মানে হিটে আসবে?
মোটামুটি ফার্স্ট হিটে আসতে মোটামুটি মোটামুটি দশ বারো মাসে প্রথম হিটে চলে আসে একবার, না দেখানোটাই উচিত।
হ্যাঁ হ্যাঁ, না করার না উচিত। তারপরে কত মাস পর আবার রিপিট আসবে?
মোটামুটি সব থেকে ভালো হয় যত বয়স হয় তত তত তাতে মানে তত দেরিতে দেখালে সব থেকে ভালো হয়। চার দাঁত ছ দাঁত আরও বেশি দেখাতে পারলে আরও ভালো।
আচ্ছা,
তো বাচ্চা পরিপুষ্ট বাচ্চা হবে, খুব ভালো দুধ হবে।
হুম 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 আচ্ছা, এই যে জাতের ছাগলটা দেখতে পাচ্ছি, মোটামুটি কত মাস বয়সে, জন্মের কত মাস বয়সে প্রথম হিটে আসে?
হুম, মোটামুটি আনুমানিক দশ মাস বারো মাসে যদি নিউট্রিশন ঠিক থাকে হিটে চলে আসে। ফার্স্ট হিটে।
ফার্স্ট হিটে। আপনার কি ফার্স্ট হিটে মিট করান পাঠার সঙ্গে?
ফার্স্ট হিটে মিট করাই বলতে খুব বুঝে শুনে করাতে হয়, বেশিরভাগ ক্ষেত্রে আমি অ্যাভয়েড করে দিই, একটু বেশি বয়সে করাই।
আচ্ছা, কততম হিটে আপনারা হিট করান?
মোটামুটি দু তিনটে ডাক ছেড়ে দিই।
দু তিনটে ডাক ছেড়ে দেন। কতদিন পর পর ডাকে আসে?
আট থেকে একুশ দিন।
আঠারো থেকে একুশ দিন।
একুশ দিন।
আচ্ছা, আর হিটটা থাকে কতদিন?
বাহাত্তর ঘন্টা ডাক থাকে।
বাহাত্তর ঘন্টা। তার মধ্যে কখন আপনারা?
চব্বিশ ঘন্টা পর।
চব্বিশ ঘন্টা পরে আপনারা পাঠার সঙ্গে মিট করান, তাই না? আচ্ছা, তো যে বাচ্চাগুলো দেখলাম এটা তার মা, তাই তো? তাহলে এটা কোন পাঠার সঙ্গে আপনারা ই করিয়েছেন?
এটার সঙ্গে বিটেল দিয়ে ক্রস করানো আছে।
চলুন আমরা বিটেলটা একটু দেখি।
যে বাচ্চাটা দেখালাম ওটা হচ্ছে এর বাবা, এটা দিয়ে বিট করানো হয়েছে।
আচ্ছা, এই পাঠাটার কি জাতে বললেন আপনি?
এটা বিটেল আছে।
বিটেল আছে, তাই না? এর বয়স কত বিটেলটা?
এর বয়স এটা মোটামুটি ছ দাঁত করে আট দাঁত হচ্ছে।
আচ্ছা, মানে কত বছর বয়সী পাঠা দিয়ে হিট করালে ভালো রেজাল্ট পাওয়া যায়?
পাঠা দিয়ে ব্রিডিং করানো সব থেকে ভালো হয় ছ দাঁতের পর থেকে।
ছ দাঁতের আচ্ছা আচ্ছা, মোটামুটি তারপরে একটা কতটা মা ছাগলের জন্য একটা বিডার দরকার হয়?
পর থেকে। দশটা বটি একটাই সব থেকে ভালো।
আচ্ছা, আপনার এখানে কতগুলো বিডার রয়েছে?
বিডার রয়েছে বর্তমানে তিনটে।
তিনটে, এইটা একটা, আর এখানে একটা দেখতে পাচ্ছি।
একটা রয়েছে, একটা রয়েছে।
এটা কি জাতের?
এটা বাঁধা রয়েছে।
এটা কি জাতের?
ওটা শিরোহী, আছে।
শিরোহী। আর ওই পিছনে যেটা আছে আচ্ছা, তোরা একটু বলবেন কি লোকে ব্ল্যাক বেঙ্গল থেকে কি আগ্রহ হারিয়ে ফেলছে, না আবার নতুন করে আগ্রহী হচ্ছে ব্ল্যাক বেঙ্গল চাষে?
ব্ল্যাক বেঙ্গল আছে। এবার প্রত্যেকটা ব্রিডেই লাভ রয়েছে, ঠিক আছে। এবার বর্তমানে সমস্যা কি হচ্ছে, কোয়ান্টিটি। এবারে ব্ল্যাক বেঙ্গলে যেহেতু ছোট প্রাণী, একটু অপেক্ষিত দামটা কম হয়। এবার আমাকে কি করতে হবে, চেষ্টা করতে হবে একটু যাতে বেশি পয়সা ইনকাম করা যায়। এবারে ফার্মে সব কিছুই ভালো, মেন সমস্যা কোথায়, মার্কেটিংটা হচ্ছে প্রচণ্ড প্রবলেমের জায়গা। এবার ফেস ভ্যালু একটু বেশি থাকলে বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে আপনার ডাইরেক্ট কাস্টমার পেয়ে যাচ্ছে, সেখানে আমার প্রপার দামটা পেয়ে যাচ্ছি। এবার প্রচুর যখন ফার্ম থাকবে প্রত্যেকের তো বেচতে হবে। এবার প্রত্যেকে যদি মিট পারপাসে বেচে বেচে তাকে তো মাল কত হচ্ছে, মাল তো প্রচুর পরিমাণে হলে একটা ভালো জায়গায় নিয়ে গিয়ে বেচলে একটা দাম পাওয়া যায়। আর মাঝখানে দালালরা সব নাহলে খেয়ে ফেলছে অল্প পরিমাণে। যে বেশিরভাগ ছাগল যদি আমি বছরে যদি আমি দশটা বিশটা পনেরোটা করে ছাগল বেচি, তাহলে তো খুব বেশি প্রফিট আমার আসবে না। আর অনেক বেশি পরিমাণে করে না এদিক ওদিক একটা গাড়ি করে নিয়ে গিয়ে বেচাটা সব থেকে বুদ্ধিমানের কাজ। আর বড় ছাগলের ক্ষেত্রে সবই বেচা কেনা হয়। এবারে সমস্যা হচ্ছে মানে দালালরা তো মানে মানে সুযোগের সদ্ব্যবহার করে, ভালো দাম দিতে চায় না, বড় মাল দেখলে ভালো দাম দেবে না, বেচা কেনা একটু প্রবলেম থাকে গ্রামগঞ্জে। আর ব্ল্যাক বেঙ্গলটা ভালো এবারে, কিন্তু মানে ক্যাপাসিটি তো বহু লোকের মানে ক্যাপাসিটি তো সবার সমান থাকে না।
আচ্ছা, আপনি তো বলছেন ব্ল্যাক বেঙ্গলের মানে চাহিদাটা ভালো আছে মোটামুটি। তো পশ্চিমবঙ্গে বর্তমানে অনেকেই দেখতে অনেক চাষিরা এই ছাগল পালন অনীহা দেখাচ্ছে, কি কারণ অনীহাটা দেখাচ্ছে?
মেন কথা বলতে গেলে এক কথায় যদি বলা হয়, এবার মানুষে তো বুঝে উঠতে পারে না। মেন কথা হচ্ছে ছাগল পালন খুব দীর্ঘমেয়াদী কাজ এক নাম্বার, আর দু নাম্বার খুবই ব্যয়বহুল কাজ।
হুম
কারণ মানুষের মাইন্ডে মানে এমনভাবে জিনিসটা ঢুকে গেছে যে ঘাস খেয়ে ছাগল পালন জিনিসটা খুব বেশি ঢুকে গেছে।
হুম হুম
এবারে ছাগল পালনে প্রচুর খরচা, প্রচুর, এবার অতদিন টানার মতো সামর্থ্য মানে খুব কম লোকেরই থাকে, এটা হচ্ছে মেন কারণ।
হুম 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 মানে আপনি চাচ্ছেন যে একটা আর্থিক ছাগলকে লালন পালন করতে যে খরচাটা, সেই খরচাটা সাপোর্টটা রাখতে হবে, তাই তো?
একটা খুব ব্যয়বহুল প্রজেক্ট একটা। হুম, এবার মানুষ সাধারণত কিছুদিন পর পরেই এক বছর বা দেড় বছর বা দু বছর আড়াই বছর এই সময়ের ব্যবধানে তেমন খুব একটা কিছু আসবে না, কিন্তু মানুষ এই সময় বন্ধ করে ফেলছে, কারণ এরপর টানতে গেলে আরও খুব ব্যয়বহুল হয়ে যায়, কারণ আর দীর্ঘ সময় টানার মতো ক্ষমতা বেশিরভাগ মানুষেরই নেই, আর ধৈর্যটাও নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই জন্য অনীহা দেখাচ্ছে। আচ্ছা, আপনি কি কি খাওয়াচ্ছেন বর্তমানে?
বর্তমানে এখন তো ঘাস একটু কম হয় শীতকালে, এখন বর্তমানে খড়টাই প্রাধান্য দিচ্ছি, খড়টাই খাবে, খড় কিছুটা ঘাস, এই তো।
খড় শুধু, আর কিছু খাওয়াচ্ছেন না?
খড়ের সঙ্গে দানা জাতীয় দিতে হয়, খোল, ভুট্টা, গমের ভুসি, ছোলার ভুসি এগুলো দেওয়া হয়।
দানা জাতীয় কি কি? হুম হুম আচ্ছা, পার ডে গড় এভারেজ একটা ছাগলের পিছু কত টাকা খরচা হচ্ছে আপনার?
এখন মোটামুটি বারো টাকা খরচা হচ্ছে
বা তাহলে একটা ছাগল প্রতি বছরে কত টাকা খরচা হচ্ছে?
একটা ছাগল প্রতি, গড় অ্যাভারেজ ধরি, হ্যাঁ ধরি চার হাজার তিনশো টাকা।
তিনশো ষাট গুণ বারো, তিনশো, তাহলে তেতাল্লিশশো কুড়ি, চার হাজার তিনশো কুড়ি টাকা খরচা হচ্ছে।
হুম,
তাহলে ওই ছাগল থেকে মোটামুটি কত টাকা ইনকাম হবে তাহলে?
ছাগল থেকে তো আমি দুটো বাচ্চা পেয়ে যাচ্ছি, দুটো বাচ্চা ওরা,
হুম, সেটা তো পনেরো মাসে বললেন, তার হতে তাহলে আমি তেতাল্লিশশো একুশশো, ওটা প্রায় সাড়ে ছয় হাজার, একটু কম কম খরচা হবে।
হুম হ্যাঁ সেখানে চারটে বাচ্চা পেয়ে যাচ্ছি।
চারটা বাচ্চা পেয়ে যাচ্ছেন।
চারটে বাচ্চা দিয়ে আমি এদিক মানে ধরে নিলাম আমি কাটিংয়েই দিলাম, ছ সাত মাসে মোটামুটি কাটিংয়ের জন্য পাওয়া যায়।
হুম হুম
এবার ছ সাত মাস একটু ভালো খাওয়ালে, দুধ ফুদ ভালো হলে নর্মালি পাঁচ হাজার টাকা মান নেই, যতই যা কম হোক না পাঁচ হাজার টাকা মান নেই।
হুম হুম তাহলে চারটা বাচ্চাতে কুড়ি হাজার টাকা সেল হবে।
হ্যাঁ, কারণ অ্যাভারেজ যাই হোক না কেন মেয়ের বাচ্চা একটু কম হলেও ছেলে বাচ্চা বেশি দাম হয়, পুষিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর যদি মর্টালিটি হয়?
মর্টালিটিটা হয়, ওটা ধরে নিতেই হবে, ওটা ধরে নিয়ে চলতেই হবে, মর্টালিটি হবেই যতটা কম করা যায়।
হবেই, তাই তো? আচ্ছা, আমি তাহলে গড় তিনটা বাচ্চা ধরি, তিনটা বাচ্চা তাহলে যদি আপনি বলেন পাঁচ হাজার টাকা যেভাবে হবে, তাহলে পনেরো হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা খরচা হচ্ছে, তাহলে আপনার মোটামুটি এখানে সাড়ে আট, সাড়ে আট, হুম
হুম, পনেরো হাজার টাকা। হুম, খরচাটা একটু বেশি হয়, এটা তো খাওয়া খরচা, এবারে আনুমানিক ডিওয়ার্মিং ফেয়ার্মিং এসবের টুকটাক খরচা থেকে যায়, অন্যান্য খরচা।
হুম তাহলে একটা মা ছাগল থেকে আপনার সাত হাজার আট হাজার টাকা মতন বছরে ফিফটি, সব ঠিকঠাক থাকলে ফিফটি পার্সেন্ট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়ে যায় এসব ঠিকঠাক থাকে, হয়ে যাবে।
তো একটা ছাগলের কি কি রোগ হতে পারে?
একটা ছাগলে একটা ছাগলে এবারে ভালো যদি খাদ্য খাবার থাকে আর ছাগল যদি খুব গ্রোথফুল থাকে তেমন খুব একটা বেশি রোগ হয় না।
হুম হুম
অতিরিক্ত খেয়ে ফেললে একটু ইনডাইজেশনের প্রবলেম থাকে, কোনো সময় ওয়েদার চেঞ্জ হলে একটু হালকা পাতলা জ্বর হতে পারে, সর্দি কাশি খুব সামান্যই হতে পারে, এই তো।
হুম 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 হুম
আর তেমন বেশি খুব বেশি রোগ হয় না।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করতে হচ্ছে আপনার?
ভ্যাকসিন করতে হবে টাইম টু টাইম, ভ্যাকসিনগুলো করে নিতে হবে, পিপিআর, গোটপক্স, এফএমডি, ইটিটিটি এগুলো করে নিতে হবে।
আচ্ছা, জন্মের কতদিন পর পিপিআর করছেন?
পিপিআর বছরে দুবার করাটাই ভালো।
জন্মের কত দিন পর?
জন্মের বলতে এক একজন এক এক রকম ইউজ করে, আমি মোটামুটি এক মাসের ভিতরে করে ফেলি।
এক মাসের। তবে বছরে একবার করে ব্যবহার করতে হবে না দুবার করে পিপিআরটা?
বছরে দুবার করাটাই ভালো।
আর এফএমডি
এফএমডি একবার, গোটপক্স একবার,
কত, মানে কখন কখন করতে হবে?
পরপর একটা রেপুটেশন দিতে হবে, একুশ দিনের একটা ব্যবধান দিতে হবে।
মানে এই আপনার পিপিআর আর হচ্ছে আপনার গট মানে এফএমডি।
অবশ্যই ডিআর গোটপক্স, এফএমডি, ইটিইটি।
আচ্ছা, ছ মাস অন্তর অন্তর
হ্যাঁ, এবার বাচ্চা এবারে ইটিটিটি, গোটপক্স এগুলো অল্প দিনে হয় না, ওটা মোটামুটি পরে বাচ্চা একটু বড় হয়, তিন মাসের পর থেকে ওগুলো শুরু করতে হয়।
সবগুলো ভ্যাকসিন করেন?
হ্যাঁ, সব ভ্যাকসিনই করতে হবে।
আচ্ছা, এই ভ্যাকসিনগুলো কি যে কোনো দোকানে কিনতে পারেন নাকি অন্য কোথাও থেকে আনতে হয়?
ভ্যাকসিন এবার যারা ওষুধ বেচে তাদের দোকান দিয়ে আনতে হয়, ভেটেরিনারি প্লাস কোল্ড চেন যেন মেনটেন থাকে, ঠিক আছে, আর এক্সপায়ার দেখে নিতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের যেহেতু ব্রিডিং খামার করছেন, অনেক সময় আছে বাচ্চা মরা বাচ্চা প্রসব হচ্ছে, এক্ষেত্রে আপনারা কি লক্ষ্য রাখেন?
হুম, মরা বাচ্চা প্রসব হচ্ছে এক্ষেত্রে কি মরা বাচ্চা হয় কোনো গুতোগুতি, আর নাহলে কোনো বিভিন্ন প্রবলেম হয়।
হুম
মরা বাচ্চা প্রসব করার জন্য গুতোগুতিটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দায়ী হয়।
হুম হুম
আর বিভিন্ন রকম রোগও হয় মরা বাচ্চা প্রসবের জন্য।
হুম।
অনেক সময় বাচ্চা বেরিয়ে যায়, বিভিন্ন রকম কিছু ব্যাকটেরিয়া যেহেতু ইনফেকশনও হয়ে থাকে, অনেক সময় বুসেলোসিস থাকে, ভাইব্রোসিস থাকে, আর এই ধরনের অনেক কিছু জিনিস থাকে। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, এগুলো খুব মানে জটিল জিনিস এগুলো।
আর গর্ভপাতটা?
গর্ভপাত বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ওটা দুর্বলতাজনিত কারণে হয়, আর অনেক সময় আটুলি বাটুলিজনিত কারণেও হতে পারে।
হুম হুম হুম।
আর দু নম্বর হচ্ছে গুতোগুতির জন্য হয় অনেক সময় মিসক্যারেজটা।
আচ্ছা, আপনি এই শীতকালে এখন কি কি যত্ন নিচ্ছেন ছাগলের?
শীতকালে শীতকালে প্রোটিন জাতীয় খাবারটা বেশি দিতে হবে।
হুম
আর মোটামুটি এই সময় বর্ষাকালের পর থেকে যে টিক প্রবলেমগুলো, মানে এক্সটার্নাল যে ডিজিজগুলো, এক্সটার্নাল প্রবলেম যেটা পরজীবীগুলো, এগুলো বর্ষাকালের পর থেকে একটু বেশি হয়, মানে লক্ষ্যটা করা যায়।
হুম হুম
সেক্ষেত্রে পরজীবীর জন্য অনেক কিছু করা যায়, আইভারমেকটিন করা যায়, সাইবারমেথ্রিনে ডিপিং করানো যায়, ঠিক আছে।
হুম হুম
আর নর্মালি এ ধরনের অনেক কিছু পাওয়া যায় ওয়াশ করানোর জন্য, কারণ ঠান্ডা তো অনেক সময় অনেকে ব্যবহার করে না, প্রোন প্লাস পাওয়া যায়, এগুলো দেওয়া যেতে পারে।
হুম হুম। আচ্ছা, তো আপনি কি এখানে খাসি লালন পালনও করছেন নাকি?
এবারে আমাদের তো এখানে ব্রিডিং খামার, এবারে একটা ফার্মে তো সব রকম মাল থাকে।
হুম
এবারে অনেক সময় কি হয়, বেচাকেনা হতে হতে কিছু মাল থেকে যায়, সেগুলো বড় হয়, সেগুলো অনেক সময় থাকে।
হুম হুম হুম
আর দু নম্বর কথা, কিছু কিছু কুরবানির জন্য, মানে যে কুরবানির জন্য কিছু কিছু অল্প অল্প সামান্য পরিমাণে রেডি করি আমরা, ওখানে গিয়ে একটা দামটা খুব ভালো পাওয়া যায়।
হুম। আচ্ছা, আপনার হাতে যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ছাগল আছে?
হুম, এটা আমাদের ক্রস ব্রিডের একটা ছাগল খাসি,
আচ্ছা, এটা ওয়েট কত হতে পারে?
এটা আনুমানিক ফর্টি প্লাস
ফর্টি প্লাস। আচ্ছা, এটার দাম কত হবে?
দাম। এবার কুরবানিতে ভালো পাওয়া যায়, আনুমানিক এটা আনুমানিক পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার টাকা হবে। এর বয়স কত?
এটা বয়স দেড় বছর হয়েছে।
দেড় বছর। দেড় বছর পনেরো ষোলো হাজার টাকা, কিন্তু খরচা সেই একই হচ্ছে, তাই না? ওই আপনি সাড়ে ছয় হাজার টাকার মতন খরচা হচ্ছে।
হুম, খরচা হচ্ছে। এবার খাই ছাগল একটা সময়ের পরে মানে খুব বেশি খাবার আর খায় না, তখন তারা শুধু খায় আর শুয়ে থাকে, এটাই তাদের স্বাচ্ছন্দ্য।
হুম।
যখন একটু চর্বি হতে থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে কি খাসি ছাগল লালন পালনে কি লাভবান, লাভ করা সম্ভব?
খাই ছাগল অবশ্যই লাভ আছে, যে কোনো প্রজাতির ক্ষেত্রেই লাভ আছে, যে কোনো প্রজাতির লাভ রয়েছে। এবারে
আচ্ছা, তাহলে কি নিজের ফার্মে বাচ্চা তৈরি করে আর সেটাকে বড় করাই ভালো নাকি বাইরে থেকে কিনে এনে বড় করা যেতে পারে?
নিজের প্রোডাকশন হলে সম্পূর্ণ তো নিজেরই হয়ে গেল, এটা তো আর বাইরেতে কিনতে হচ্ছে না, সেই ব্যয়টা খরচা হচ্ছে না, ওই টাকাটা সম্পূর্ণ নিজের থেকে গেল।
হুম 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 হুম।
এটাই লাভ।
আচ্ছা, তারা তো নিজের ফার্মে ব্রিডিং করিয়ে খাসি করাটাই সবচেয়ে লাভের কারণ।
হ্যাঁ, সব থেকে ভালো এটাই একটাই কারণ, কারণ বাইরে ধরুন ব্রিডিং ফার্মার ব্রিডিং মানে ব্রিডিং ফার্মটা সব থেকে বেটার।
হুম
আমরা যে বাচ্চাটা তিন মাস বলে তিন মাসেই দিতে পারবো।
হুম হুম
অন্যান্য এবার চাষি বাড়িতে বা যতই যারা ট্রেডার আছে বা যারা চাষি বাড়ি থেকে মাল তোলে বা যেখান দিয়ে মাল তুলুক না কেন, তাই তো কোনো কিছু নেই।
হুম হুম হুম
একটা মানুষের চাষি বাড়িতে ভালো দাম না পেলে কখনো ছোটো বাচ্চা দেবে না, কখনো দেবে না।
হুম হুম
আমাদের ফার্মে এটা বেচতেই হয়, ঠিক আছে।
হুম
এবারে তিন মাসের মাল মানে ছ সাত মাসের মাল তিন মাস বলে চালিয়ে দিতে হয় তাদের, যেটা একদম ব্রিডিং খামারে এটা হবে না, যেটা বাবা মা দেখে সম্পূর্ণ দেখে মানুষে নিতে পারবে।
হুম মানে নিজের ফার্ম থেকে দেখে।
হ্যাঁ, এবার তিন চার মাসে বা পাঁচ মাসে যে ওয়েটটা তার বাড়তো সেটা যে নেবে তার থাকলো, সেটা তার প্রফিট, তাই না?
হুম হুম হুম
এবার অনেকে থাকেন না, বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয়, পাঁচ মাস ছ মাস সাত মাস আট মাসের বাচ্চা দু মাস তিন মাস চার মাস পাঁচ মাস বলে দিয়ে দিল, এতে তার লাভ হচ্ছে, কারণ তার ওয়েট বেড়ে যাচ্ছে, কিন্তু চাষির ক্ষতি, কারণ দু তিন মাসে পিছিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলছে ব্রিডিং সেট আপ আর খাসি পা ছাগলের সেট আপ একসঙ্গে করা যায় না।
এবার তো সবই তো ছাগল, এবার বেচতে বেচতে তো অনেক সময় মাল থেকেই যায়। এবারে দুই দশটা তো না, আমার এখানে বছরগুলো একশোর উপর বাচ্চা হচ্ছে।
হুম
এবার সম্পূর্ণ যে সবসময় যে বেচা কেনা হয় বা সবসময় যে ভালো দাম পাবো তার তো কোনো নিশ্চয়তা নেই। অনেক সময় খারাপ দাম হয়, অনেক সময় কারো পছন্দ হলো না, অনেক সময় দু একটা মাল আমি রেখে দিলাম নিজের পছন্দের জন্য, সেটা তো রাখতেই হবে আমাকে।
হুম হুম হুম। তো যারা নতুন ফার্ম শুরু করবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
যারা নতুন ফার্ম শুরু করবে সবার প্রথমে ট্রেনিং নিক, সরকারিভাবেও ট্রেনিং নিক, বেসরকারিভাবে বেসরকারিভাবে অবশ্যই ট্রেনিং নিক।
হুম হুম হুম
কারণ বেসরকারিভাবে নিতে গেলে বিশেষ করে ব্রিডিং ফার্ম থেকে নেওয়াটাই বেশি উচিত, এটা ওয়েস্ট বেঙ্গলে হোক বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে হোক।
হুম হুম হুম
তারপরে হচ্ছে অল্প সামান্য কিছু ছাগল নিয়ে এক্সপিরিয়েন্সটা করুক, তারপরে বেশি করে মাদার নিয়ে নামুক, পর্যাপ্ত টাকা গুছিয়ে, কারণ দীর্ঘমেয়াদী কাজ।
আচ্ছা আচ্ছা, দশটা ছাগলের জন্য ক কাটা নেপিয়ার ঘাসের দরকার আছে?
দশ কাটা দশটা ছাগলের জন্য শুধু তো নিপিয়ার না, আনুষঙ্গিক টুকটাক অন্য খাবারও লাগাতে হয়।
হুম
কিছুটা ভুট্টা লাগালে ভালো হয়, দানা খরচাটা কমে যাবে।
হুম হুম
মোটামুটি এক বিঘা দেড় বিঘা জমি বরাদ্দ করতেই হবে, কারণ দশটা তো প্রাথমিক থাকলো, তারপর তো আর বাচ্চা দিল, বাড়তে থাকবে কন্টিনিউ।
হুম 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 আচ্ছা, আপনারা কখন কখন বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করার সময় হচ্ছে সবথেকে ভালো সময় তো সামনে চলে আসছে ফাল্গুন মাস, এই সময় তো ফার্মের জন্য সবথেকে আদর্শ সময়, এই সময় থেকে শুরু হয়।
হুম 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 হুম
তারপরে কিছু তারপরে আসবে ধরুন ধরো কুরবানি আসবে, কুরবানিতে অনেক মানুষের যারা কুরবানি দেবেন তারা বাচ্চা তারা কাছে বাচ্চা তুলবেন পরবর্তীকালে কুরবানির জন্য।
হুম হুম হুম
বিক্রির সময়টা এটাই মানে মেন বিক্রির সময়।
আচ্ছা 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 আচ্ছা। তো বর্তমানে ছাগল পালনে করতে গেলে তো মার্কেটিং এর কোনো প্রবলেম আছে কি?
মার্কেটিংয়ের সমস্যা রয়েছে। মার্কেটিং এবারে আমাদের যদি ফার্স্ট পার্টিকে বেচা যায়, ডাইরেক্ট কাস্টমারকে বেচতে পারি, তাহলে কি একটা ভালো লাভের মুখ দেখা যায়।
হুম হুম হুম
আর মধ্যিখানে মিডিল ম্যান, দালাল, ফয়রা, এরা এদের যদি স্বর্ণবর্ণ হতে হয় টাকাটা এরাই খেয়ে নেয়।
হুম
এরা চাষি যারা টাকা পায় তার থেকে বেশি টাকা এরা খেয়ে ফেলে।
হুম আচ্ছা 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 আচ্ছা।
আর ফার্মগুলো বন্ধ হচ্ছে মূলত এই কারণেই। এবারে যাদের অনেক ফেস ভ্যালু খুব ভালো না বা যারা পরিচিতি লাভ করতে পারছে না, তারা বেচছে দালালকে। আর দালাল জানে যে আমরা মাল আমাদেরই বেচতে হবে, তারা কখনো দাম দিচ্ছে না, কারণ অ্যাটলিস্ট সবার সর্বশেষে তারা মালটা কিনে নিচ্ছে, এবার তারা কোনোদিন দাম দেবে না, তো কাঙ্ক্ষিত যে লাভ তারা পাচ্ছে না।
হুম হুম হুম।